পাইথাগোরাস থিওরেম বল।
Pythagoras, Pythagoras theorem, perpendicular square. কি বললেন? পারপেন্ডিকুলার মনে আছে স্যার? গ্যাংস অফ ওয়াসিপুরে একটা ক্যারেক্টার ছিল perpendicular. Gangs of Wasseypur cinema মানে মারাত্মক। মানে আপনি নওয়াজুদ্দিন সিদ্দিকীকে চেনেন? ওরে বাপরে স্যার, অ্যাক্টিং মানে দশ বার দেখেছি। আর ফার্স্ট পার্টটায় মনোজ বাজপেয়ী, ওরে মনোজ বাজপেয়ীকে চেনেন? অসাধারণ।
পাইথাগোরাস থিওরেম।
না, পাইথাগোরাস ছিল না সিনেমাটায়।
আরে অঙ্কের পাইথাগোরাস থিওরেম।
ও আচ্ছা।
এই ছোটদের পাইথাগোরাস থিওরেম পারছিস না, কিছুদিন পরে ডেফিনাইট ইন্টিগ্রাল স্টার্ট হয়ে যাবে, কি করে পারবি?
স্যার কি ডেফিনেট? ডেফিনেট এটাও আছে গ্যাংস অফ ওয়াসিপুরের একটা ক্যারেক্টার।
চুপ, এটা অঙ্কের কথা হচ্ছে। সিরিজ হয়ে গেছে না হবে?
সিরিজ স্যার হয়ে গেছে, ইন্ডিয়া ভার্সেস সাউথ আফ্রিকা একটা হলো।
আরে
ও আচ্ছা, সরি সরি সরি, মানে আচ্ছা আচ্ছা, টি টোয়েন্টি চলছে ইন্ডিয়া আর আফগানিস্তান।
আরে অ্যারিথমেটিক প্রোগ্রেশন, জিওমেট্রিক প্রোগ্রেশন, ওই সিরিজ।
ও- ওটা স্যার কোন কোন টিমের মধ্যে?
আরে এটা অঙ্ক।
ও আচ্ছা, অঙ্ক, ওটা আমার কোনো আইডিয়া নেই।